হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো এটাই যে আজকে পঞ্চমী, আমরা দুর্গা ঠাকুরের প্যান্ডেল দেখতে বেরিয়ে পড়েছি। ফালাকাটায় কোথায় কোথায় ভালো প্যান্ডেল হয় সেটা দেখার জন্য আজকে বেরিয়ে পড়েছি। কারণ পূজার দিন অনুষ্ঠান থাকে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করতে যাবো, তার জন্য আগেই বেরিয়ে পড়েছি। মনে করি ভিড় থাকে তো ভালো মতো ভিডিও করা যায় না, তার জন্য আমি পঞ্চমীর দিনে বেরিয়ে পড়েছি যাতে প্যান্ডেলগুলোকে ভালো করে তুলতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সেই অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। যদি হাতে টাকা না থাকে কোনো চিন্তা নাই, শুধু একটা সাইকেল নেবেন, বাস চলে যাবেন ফালাকাটায়। 10 কিলোমিটার রাস্তা তো, কোনো টেনশনই না, কোনো ব্যাপারই না। সাইকেল নিয়ে গেলে একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনি সবগুলা প্যান্ডেলে যতটা সময় প্যান্ডেল দেখতে পারবেন, ইচ্ছা খুশি মানে সব ঠাকুরই দেখতে পারবেন। আর গাড়িতে গেলে তোমার যদি পকেট ফাঁকা হয়ে যাবে, এটা একটা টেনশন। তার জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়বেন, কোনো টেনশন নাই, ইচ্ছা মতো ফালাকাটায় প্যান্ডেল দেখবেন। ঠিক আছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আমার সঙ্গে আছে আমার তুষার ভাই। এই যে সাইকেল, আমরা ফালাকাটা যাবো, এখান থেকে প্রায় 10 কিলোমিটার, এই আধা ঘন্টা 45 মিনিট টাইম লাগে, দেখতে দেখতেই কেটে যাবে টাইমটা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সেই অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি প্রথমে কলেজ পাড়া। এই যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর থিম বানিয়েছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি না আসেন তাহলে অনেক বড় মিস করে ফেলবেন। তার জন্য আমরা পঞ্চমীতেই বেরিয়ে পেরেছি প্যান্ডেল দেখার জন্য ভালো মতো। কারণ ষষ্ঠী সপ্তমীর দিন থেকে এই যে ভিড় লেগে যায়, পূজার মণ্ডপে ভিড় লেগে যায়, ভিডিও ভালো মতো করতে পারি না। তার জন্য আপনাদের আমি বিভিন্ন অনুষ্ঠানে যাই, তার জন্য আপনাদেরকে আগেই ভিডিও বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি কেউ আসার সুযোগ না পান অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, তাহলে ফালাকাটার টপ যেগুলা মূর্তি আছে সব দেখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই ফালাকাটা কলেজ পাড়ায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্যান্ডেল, যা দেখে প্রায় মন মুগ্ধ হয়ে যায়। আপনারাও চলে আসবেন অবশ্যই, ঠিক আছে? সেই সুন্দর প্যান্ডেল যা দেখলে আপনাদের মন মুগ্ধ হয়ে। ফালাকাটা ঢুকতেই ধুপগুড়ি মোড়েই আমরা পেয়ে গেছি মুক্তিপাড়া ক্লাব। সেখানেও সুন্দর প্যান্ডেল বানিয়েছে, সেই প্যান্ডেল দেখার জন্য ভিড় লেগে গেছে, বিকালের দিকেই ভিড় লেগে গেছে, দেখতেই পাচ্ছেন। তাহলে এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই যদি বাড়িতে দেরি না করে চলে আসবেন ফালাকাটা। বেশি দূর যা হাঁটতে লাগে না, টোটোতে গেলে টোটো থেকেই দেখতে পারবেন, রাস্তার ধারেই সেই প্যান্ডেলটা সেই সুন্দর করেছে। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা মুক্তিপাড়া ইউনিটে চলে এসেছি। এখানে সুন্দর একটা থিম বানানো হয়েছে, আপনারা সবাই আসবেন অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, দেখলে প্রায় মন মুগ্ধ হয়ে যাবে। ঠিক আছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ফালাকাটা চৌপতি থেকে পুলিশ স্টেশনের পাশ দিয়ে আমরা মশলাপট্টি যাবো। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর থিম, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি না আসেন খুব মিস করবেন। এত সুন্দর প্যান্ডেল হয়তো পুজো ছাড়া আর কখনোই দেখতে পারবেন না, যার একটা মনের আলাদা অনুভূতি। সুযোগ শুধু সবারই বারবার আসে না, বছরে একবারই আসে। তার জন্য বন্ধুরা আপনারা বাড়িতে মিস না করে, আপনাদের কাছে যদি টাকা পয়সা না থাকে অবশ্যই সাইকেল নিয়ে বেরিয়ে পড়বেন পূজার মূর্তি দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য। এত সুন্দর প্যান্ডেল আপনারা বারবার দেখতে পারবেন না, একবারই এসে। তার জন্য সাইকেল নিয়ে গেলে আপনারা সব প্যান্ডেল অনেক সময় ধরে দেখতে পারবেন, কিন্তু গাড়িতে গেলে একটা সমস্যা যে টাকা পয়সা এত খরচা হয়ে যাবে, এত পরে গাড়ি পাবো কি পাবো না, এইটা একটা টেনশন থাকে। এই যে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন দেশবন্ধু পাড়া দুর্গা প্রতিমা দেখতে চলে এসেছি, যা দেখে প্রায় মন মুগ্ধ হয়ে যায়। আপনারাও আসবেন অবশ্যই, ঠিক আছে? দেখতেই পাবেন কত সুন্দর লাইটিং এবং বিভিন্ন। বন্ধুরা, অবশেষে আমরা দেশবন্ধু পাড়ায় চলে এসেছি, কারণ আমাদের শেষের আর একটা ঠাকুর দেখব। এই যে আমরা তো কখনো অযোধ্যায় রাম মন্দির যাওয়ার সুযোগ পাইনি, কিন্তু এবার দুর্গা পূজায় দেশবন্ধু পাড়ায় আমাদের সেই সুযোগটা করিয়ে দিয়েছে যে রাম মন্দির দেখার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রাম মন্দির তৈরি করেছে তারা, অনেক টাকা এখানে খরচা হয়েছে, কিন্তু সেই সুন্দর একটা আলাদা অনুভূতি। যদি আপনারা অযোধ্যা যেতে না পারেন, অবশ্যই দেশবন্ধু পাড়ায় দুর্গাপূজার প্যান্ডেলে যাবেন, দেখতে পারেন সেই সব অনুভূতি এখানেই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, আমরা পঞ্চমীতে বিকালবেলায় এখানে চলে এসেছি, কারণ এখনও লাইটিংয়ের অনেক লাইটিং বাকি আছে, তার জন্য যতটুকু আছে আমরা পঞ্চমীতে বেরিয়েছি, কারণ নালে পরে ভিড় হয়ে যায়, ভিডিও অত কোয়ালিটি ভালো আসবে না, তার জন্য আমরা আগে বেরিয়ে পড়েছি যাতে ভিডিও কোয়ালিটি ভালো হয়, আপনাদেরকে ভালো মতো দেখাতে পারি পুরো প্যান্ডেলটা। তার জন্য কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন, নিজের ছোট ভাই মনে করে। ঠিক আছে বন্ধুরা। মন্দির বা অনেক প্যান্ডেল দেখেছি, কিন্তু দেশবন্ধু পাড়ার মতো এত সুন্দর প্যান্ডেল কোথাও দেখতে পাইনি। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই চলে যান ফালাকাটা দেশবন্ধু পাড়ায় এত সুন্দর প্যান্ডেল দেখার জন্য। এটা হচ্ছে হয়তো রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির হবে, থিমটা বানিয়েছে। ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা মাদারি রোডের দুর্গা প্রতিমা দিয়ে এখানে চলে এসেছি, কারণ এখনও ওপেনিং হয়নি, একটু পরেই ওপেনিং হবে, কমসে কম 2 ঘন্টা পরে। তার জন্য আমরা বাইরে থেকেই ভিডিও করে আমরা চলে এসেছি। কারণ আর অবশেষে একটা কথাই বলবো, কিছু ভুল ত্রুটি হয়ে গেলে নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।